লোড হিসেবে একটা ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প লাগিয়েছি, যেহেতু ডেস্কের উপর ফ্যান লাগানো সম্ভব না। Welcome সবাইকে, আমরা নিয়ে আসছি নিজেদের কাস্টমাইজ করা সাদা এবং কালো smart fan switch. Mobile app অথবা রিমোট দিয়ে ফ্যানকে কন্ট্রোল করতে পারবেন। আমরা প্রায় দুই হাজার বিশ সাল থেকে এটি প্রোভাইড করে আসছি। সুইচটা হাতে নিলেই বুঝতে পারবেন বাজারে অন্যান্য স্মার্ট সুইচের তুলনায় কেন এটি ডিফারেন্ট। সাথে পাচ্ছেন চারশো তেত্রিশ gigahertz R F remote, twenty seven ampere twelve volt pencil battery. ব্যাটারিটা আমরা রিমোটের মধ্যে ইনস্টল করেই পাঠাবো, যেহেতু অনেক ছোট স্ক্রুড্রাইভার দিয়ে রিমোটের স্ক্রুগুলো খুলতে হয়। ছাড়া একই সাথে রিমোট ঠিকভাবে কাজ করছে কিনা সেটিও পরীক্ষা করা হয়ে যাবে। সাথে একটা ইউজার ম্যানুয়াল পাচ্ছেন। ইউজার ম্যানুয়ালে সবকিছু লেখা আছে, যেমন কিভাবে রিমোটের সাথে সংযুক্ত করবেন এবং কিভাবে মোবাইল অ্যাপসের সাথে সংযুক্ত করবেন। Touch Panel এর উপর ফোর এম এম থিকনেসের ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করা হয়েছে। এই গ্লাসগুলো সাধারণত তাপ লাগলেও কোনো ক্ষতি হয় না। বাই the way, এই সুইচের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে এইটি সিক্স মিলিমিটার, এর মানে হচ্ছে আট দশমিক ছয় সেন্টিমিটার। আমরা অফার করছি এক বছর ওয়ারেন্টি। প্রোডাক্ট লিঙ্ক ডেসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে পাবেন। এই ভিডিওকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে: electric line connection, remote connection এবং মোবাইল অ্যাপসের সাথে কানেকশন। মূল ভিডিওতে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। ইলেকট্রিক লাইন কানেক্ট করার জন্য সুইচের পেছনে তিনটি জাংশন পয়েন্ট পাবেন। এন ধারা ডিনোট করা জাংশন পয়েন্টটা হচ্ছে যেখানে নিউট্রাল কানেকশন সংযুক্ত করতে হবে। সাধারণত নিউট্রাল কানেকশনের জন্য ব্ল্যাক ওয়্যার ব্যবহার করা হয়ে থাকে। মাঝখানে এল ধারা ডিনোট করা জাংশন পয়েন্টটা হচ্ছে লাইন, যেখানে ফেজ বা রেড ওয়্যার কানেক্ট করা হয়ে থাকে এবং বাম পাশে এল ওয়ান জাংশন পয়েন্ট থেকে একটা কানেকশন ফ্যান এর মধ্যে যাবে। এখানে কিছু সতর্কতা দেওয়া আছে। এখানে লিখেছে don't install with power, মানে পাওয়ার অন করে এটা কানেক্ট না করার জন্য। এবং এখানে দেখাচ্ছে এই সুইচটির ক্যাপাসিটি হচ্ছে থ্রি হান্ড্রেড ওয়াট এবং WiFi এর রেঞ্জ হচ্ছে two point four gigahertz. Touch panel মাঝখানের বাটনটা হচ্ছে ফ্যান অন অফ করার জন্য, লেফট সাইডেরটা হচ্ছে ফ্যান স্পিড বাড়ানোর জন্য এবং রাইট সাইডেরটা হচ্ছে ফ্যান স্পিড কমানোর জন্য। এটা সংযুক্ত করার জন্য যেহেতু টাচ প্যানেলটা ওপেন করতে হবে, সেহেতু আমরা এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে টাচ প্যানেলটা ওপেন করতে হয়। মাইনাস একটা টেস্টার বা স্ক্রুড্রাইভার নিয়ে সুইচের এক পাশে যেখানে ওপেন করার অপশন আছে সেখানে টেস্টারটা ঢুকিয়ে হালকা করে একটু আলতোভাবে উপরের দিকে আড়াল দিলেই এটা খুলে যায়। ইলেকট্রিক লাইনের সাথে সংযুক্ত করার পর এভাবে Touch Panel খুলে টাচ করে দেখতে পারেন কাজ করছে কিনা ঠিকভাবে। দেখতে পাচ্ছেন বোর্ডের সাথে লাগানোর জন্য দুই পাশে দুটো স্ক্রু লাগানোর অপশন দেখাচ্ছে। সাধারণত বাসাবাড়িতে এই সুইচগুলোর size eighty six M M into eighty six mm হয়ে থাকে, তাই এক্সট্রা কোনো বোর্ড কেনারও প্রয়োজন নেই। আর যদিও আপনার বাসায় যদি অন্য সাইজের সুইচ বোর্ড লাগানো থাকে তাহলে বাজার থেকে বিশ বা ত্রিশ টাকা দিয়ে eighty six into eighty six mm এর বোর্ড কিনে নিতে পারেন। বোর্ডের সাথে লাগানোর জন্য যে স্ক্রুগুলো সেগুলো আপনি এই বক্সের ভেতরে পেয়ে যাবেন, এক্সট্রা স্ক্রুর প্রয়োজন হবে না। স্ক্রু লাগানো হয়ে গেলে এরপর Touch Panel টা লাগিয়ে দিবেন। মনে রাখবেন প্রথমে উপরের অংশটা বসাবেন, এরপর নিচের অংশে আলতোভাবে চাপ প্রয়োগ করবেন, তাহলে Touch Panel ঠিকভাবে বসবে। আর যদি ঠিকভাবে না বসে তাহলে অনেক সময় টাচ ঠিকভাবে রেসপন্স করবে না, তাই এটি বসানোর পর হাত দিয়ে একটু প্রেশার প্রয়োগ করে এটাকে ঠিকভাবে বসিয়ে নেবেন। আমরা এখন সরাসরি ইলেকট্রিক লাইন কানেক্ট করে দেখব। জি, একটা ফেজ এবং একটা নিউট্রাল কানেক্ট করেছি এবং এটা এনার্জাইজড হয়েছে। দেখতে পাচ্ছেন WiFi যে লোগোটা আছে সেটা ব্লিঙ্ক করছে এবং তিনটা টাচ পয়েন্ট, তিনটাতেই গ্রিন কালারের লাইট জ্বলছে। জাস্ট নিউট্রাল জাংশন পয়েন্টে নিউট্রাল কানেক্ট করেছি এবং এল এর মধ্যে ফেজ কানেক্ট করেছি, তাই এটা এনার্জাইজড হয়েছে। এখন জাস্ট এল ওয়ান থেকে যদি ফ্যানের মধ্যে সংযুক্ত করি তাহলে ফ্যানও এনার্জাইজড হবে এবং ফ্যান কাজ করবে। দেখতে পাচ্ছেন টাচ রেসপন্স করছে এবং লেফট সাইড যে অ্যারো চিহ্নটা আছে এবং রাইট সাইড যে অ্যারো চিহ্নটা আছে এই দুটোও রেসপন্ড করছে। লেফট সাইড অ্যারো চিহ্নটা চেপে ধরে রাখলে ফ্যান স্পিড বাড়বে এবং রাইট সাইড অ্যারো চিহ্নটা চেপে ধরে রাখলে ফ্যান স্পিড কমবে এবং আপনি দেখতে পাচ্ছেন কমছে এবং বাড়ছে। এখন আমরা দেখব কিভাবে রিমোট এর সাথে সুইচকে কানেক্ট করতে হয়। এ বিষয়ে ইউজার ম্যানুয়ালে লেখা আছে, বাম পাশের অ্যারো চিহ্ন এবং ডান পাশের অ্যারো চিহ্নটা তিন সেকেন্ড একসাথে চেপে ধরে রাখলে তখন এটি রিমোটের সাথে কানেক্টেড হওয়ার জন্য প্রিপেয়ার্ড হবে এবং তিনটা টাচ লাইটই একসাথে ব্লিঙ্ক করবে। এরপর হচ্ছে রিমোটের এই বাটনটা প্রেস করলেই তখন এটা কানেক্টেড হয়ে যাবে। ঠিক আছে, এখন দেখুন একসাথে আমরা দুটো অ্যারো চিহ্নকে চেপে ধরে রাখছি এবং এটি কানেক্টেড হওয়ার জন্য প্রিপেয়ার্ড হলে তখন তিনটা টাচ সুইচই একসাথে ব্লিঙ্ক করবে এবং আমরা রিমোটের মধ্যে যে এই বাটনটা আছে সেটা প্রেস করব এবং এটা কানেক্টেড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রিমোটে এই বাটনটা প্রেস করার পর এটি কানেক্টেড হয়ে গেছে। এখন রিমোটের মধ্যে বি বাটনটাকে আমরা চেপে ধরে রাখলে ফ্যান এর স্পিড বাড়তে থাকবে এবং সি বাটনটাকে চেপে ধরে রাখলে ফ্যান এর স্পিড কমতে থাকবে। দেখতে পাচ্ছেন WiFi লাইট এখনও ব্লিঙ্ক করছে। যখন Mobile App এর সাথে কানেক্টেড করা হবে তখন এই লাইটের ব্লিঙ্কিংটা অফ হয়ে যাবে। লোড হিসেবে একটা ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প লাগিয়েছি, যেহেতু ডেস্কের উপর ফ্যান লাগানো সম্ভব না। দেখতে পাচ্ছেন অন অফ টাচ বাটনকে টাচ করলে অন হচ্ছে এবং টাচ করলে অফ হচ্ছে। খুবই সিম্পল প্রক্রিয়া সংযুক্ত করেছি। জাস্ট ইনক্যান্ডেসেন্ট ল্যাম্পের মধ্যে যে রেড ওয়্যারটা আছে এটাকে হচ্ছে সুইচের এল ওয়ানের সাথে সংযুক্ত করেছি এবং ইনক্যান্ডেসেন্ট ল্যাম্পের যে ইয়েলো ওয়্যারটা আছে যেটাকে নিউট্রাল হিসেবে ডিনোট করা হচ্ছে সেটাকে অন্য একটা নিউট্রাল ওয়্যারের সাথে সংযুক্ত করেছি।
দেখতে পাচ্ছেন রিমোট এ বাটন প্রেস করে রাখলে বাড়ছে এবং সি বাটনকে প্রেস করে রাখলে কমছে এবং এ বাটনকে প্রেস করলে অন হচ্ছে, আবার প্রেস করলে অফ হচ্ছে। মোবাইল অ্যাপের সাথে কানেক্ট করার জন্য প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে এসে smart life app অথবা Tuya অ্যাপ লিখে সার্চ করলে অ্যাপগুলো চলে আসবে। এরপর যে কোনো একটা ইনস্টল করে ওটাকে আপনি হচ্ছে সাইন আপ করতে হবে ইমেল দিয়ে, এবং হচ্ছে সাইন আপ করার পর এরপর হচ্ছে সেখানে ঢুকে হচ্ছে আপনাকে এই ডিভাইসটা অ্যাড করতে হবে। যেহেতু আমাদের এখানে অলরেডি স্মার্ট লাইফ অ্যাপটা ইনস্টল করা আছে এবং সাইন আপ করা আছে, তাই সরাসরি ওপেন করে দেখাচ্ছি কিভাবে ডিভাইসটা অ্যাড করতে হবে। তো এটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে উপরে ডান পাশে কোনায় একটা প্লাস সাইন দেখতে পাবেন, সেই প্লাস সাইনে ক্লিক করে ডিভাইসকে অ্যাড করতে হবে। এসব বিষয়গুলো ইউজার ম্যানুয়ালে লেখা আছে। দেখতে পাচ্ছেন এখানে বলছে মাঝখানে ফ্যান যে লোগোটা আছে সেটাকে তিন সেকেন্ড চেপে ধরে রাখতে, তাহলে এটি WiFi এর মাধ্যমে অ্যাপসের সাথে কানেক্টেড হওয়ার জন্য প্রিপেয়ার্ড হবে। আমরা তিন সেকেন্ড প্রেস করে চেপে ধরে রেখেছি এবং একটু পরেই সেখানে WiFi এর যে লোগোটা আছে সেটি ব্লিঙ্ক করা শুরু করেছে। এখন আমরা অ্যাপের মধ্যে যেয়ে প্লাস সাইনে ক্লিক করে অ্যাড নিউ ডিভাইসে ক্লিক করেছি। এখানে এন্টার করার পরই দেখতে পাচ্ছি WiFi ফ্যানটা দেখাচ্ছে। আমরা চাইলে ফ্যান লোগোতে ক্লিক করেই আমরা কানেক্টেড হতে পারি, তবে আমরা নিয়ম অনুযায়ী কানেক্টেড হব। নিয়ম হচ্ছে এখানে ইলেকট্রিক্যাল সেকশনসের মধ্যে যে ফ্যান WiFi অপশনসটা আছে সেটাতে টাচ করার পর WiFi এর নেম এবং পাসওয়ার্ড চাইছে। অবশ্যই এক্স্যাক্টলি WiFi পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ড যদি একটু ভুল হয় তাহলে কিন্তু লোড দেখাবে, কিন্তু কানেক্টেড হবে না, এটা শুধু সময় নিতে থাকবে। তো আমরা কনফার্ম ছিলাম আমাদের WiFi পাসওয়ার্ড ঠিক আছে এবং আমরা ঠিকভাবে কানেক্টেড ছিলাম টু পয়েন্ট ফোর গিগাহার্জের সাথে। এবং এখানে দেখাচ্ছে আমাদের যে হচ্ছে WiFi সুইচের যে এই লো এলইডিটা আছে সেটা কিভাবে ব্লিঙ্ক করছে। তো এখানে দেখাচ্ছিল র্যাপিডলি ব্লিঙ্ক করছে, আমরা ওটাতে টাচ করে তারপর হচ্ছে কানেক্ট দিয়ে ফেলেছি এবং এটা সময় নিচ্ছে, কানেক্টেড হবে এখন। কিছুক্ষণ লোডিং দেখানোর পর এটি কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা ডান করে এরপর এটার ইন্টারফেসে প্রবেশ করব। আপনি চাইলে এখানে ফ্যান এর যে নামটি লেখা আছে এই নামটি এডিট করতে পারবেন। আমরা এখন ডানে টাচ করছি এবং যে ইন্টারফেসটা আসছে এটাই হচ্ছে আপনার সেই ফ্যানের ইন্টারফেস। এখানে অন অফ করা যাবে, স্পিড বাড়ানো কমানো যাবে এবং স্কেজুয়াল সেট করে সময় অনুযায়ী অন অফ করা যাবে। বিভিন্ন সময়ের জন্য অনের টাইম দিয়ে রাখা যায় অথবা বিভিন্ন সময়ের জন্য অফের টাইম দিয়ে রাখা যায়।
মাঝখানে যে স্ক্যাজুয়াল অপশানটা ছিল সেটাতে টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে অন টাইম এবং অফ টাইম সেট করার অপশান আছে। আপনি চাইলে অন টাইম অথবা অফ টাইম সেট করে নিতে পারবেন এবং এগুলো মাল্টিপলভাবে সেট করতে পারবেন। আপনার ডে সিলেক্ট করে বিভিন্ন টাইম অনুযায়ী আপনি এটাকে অন অফ করাতে পারবেন নির্দিষ্ট সময় পর পর, ঠিক আছে? তো এই বিষয়গুলো খুবই সিম্পলি এখানে হচ্ছে হ্যান্ডেল করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা অন টাইম সেট করেছি, এবার অফ টাইম সেট করব একই প্রসিজারে। একটা অন টাইম একটা অফ টাইম সেট করা হয়ে গেছে। এভাবে চাইলে আপনি multiple on time multiple off time set করতে পারবেন এবং সেভাবেই এক্স্যাক্টলি ওই সময়ই কাজ করবে। এবং অ্যাপের মধ্যে আরও বেশ কিছু ফাংশনস আছে, সেগুলোর মধ্যে আপনি চাইলে হোম অটোমেশন এবং রুম ক্রিয়েট করা এবং বেশ কিছু বিষয় আছে, সেগুলো নিয়ে আপনি জাস্ট একটু অ্যানালাইসিস করলেই বুঝতে পারবেন। এখানে হচ্ছে আপনার আবহাওয়ার সাথে হচ্ছে সম্পৃক্ততা রেখে কিভাবে অন অফ করা হয়, কিভাবে টেম্পারেচারের সাথে সম্পৃক্ততা রেখে অন অফ করা হয়, তো এই বিষয়গুলো আপনি এখানে একটু দেখলেই বুঝতে পারবেন। এবং নিচে ডান পাশে কোণে মিতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন কিভাবে বেশ কিছু অপশানস দেওয়া আছে অ্যামাজন Alexa র সাথে কানেক্ট করার জন্য, গুগল হোমের সাথে কানেক্ট করার জন্য বা গুগল অ্যাসিস্ট্যান্টের সাথে কানেক্ট করার জন্য। তো এই বিষয়গুলো হচ্ছে খুবই সিম্পলি আপনি এখান থেকে কানেক্ট করতে পারবেন এই ডিভাইস দিয়ে এবং এই অ্যাপের মাধ্যমে, ঠিক আছে? এই অ্যাপ smart life app অথবা Tuya অ্যাপ যেটাই হোক সেটা দিয়েই কানেক্ট করতে পারবেন। এখানে বেশ কিছু অপশানস দেওয়া আছে, ঠিক আছে? এখানে হোম ম্যানেজমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে রুম ক্রিয়েট করার অপশানস আছে অথবা রুম এর মধ্যে জয়েন করার অপশানস আছে। তো আপনি চাইলে এখানে একটা রুম ক্রিয়েট করে অন্য কাউকে অ্যাক্সেস দিতে পারবেন। তাদেরকে জাস্ট এখান থেকে হচ্ছে একটা কোড যাবে, কোডটা তাদেরকে পাঠিয়ে দিলে তারা ওই কোড দিয়ে এই অ্যাপ ইনস্টল করে অথবা Tuya অ্যাপ ইনস্টল করে তারা চাইলে আপনার অ্যাক্সেস নিতে পারবে। এর মানে হচ্ছে আপনার বাসায় যদি অধিক মেম্বার থাকে আপনি সবাইকে তাদের মোবাইল ফোনে অ্যাক্সেস দিতে পারবেন।
অন্য কাউকে অ্যাক্সেস দেওয়ার জন্য ইনভাইট মেম্বারে ক্লিক করে তাদেরকে একটা লিঙ্ক পাঠানো হবে, লিঙ্কের সাথে একটা কোড যাবে। অন্যকে অ্যাক্সেস দিয়ে কিভাবে কানেক্টেড করতে হয় অথবা নিজে কিভাবে কানেক্ট হতে হয় একটি রুমে, সেই প্রক্রিয়ার ভিডিও আমরা ডেসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে দিয়ে দিব। অনেক ধন্যবাদ।